বন্ধুরা, আজকে এসেছি কেশিয়াকোল মনসা পূজা উপলক্ষে। বুদ্ধদেব সাউন্ডের ছটা বক্স করেছে, দুটা বক্স বাজাতে দিচ্ছে পুলিশ ইউনিয়নে, আর চারটা বক্স ওইদিকে আছে। চলো অপারেটারের কাছে যাচ্ছি, কি বলে দেখি, বাজাবে কি বাজাবে না। এই যে দুটা বক্স বাজাচ্ছে, এই দুটি বক্সই বাজাচ্ছে, পুলিশে পারমিশন দেয়নি। আর এদিকে আছে চারটা বক্স, এগুলো তিরপল ঢাকা দিয়ে আছে। তো দেখি অপারেটার অপারেটার আছে নাকি দেখি। লাইনও নাই, জল হচ্ছে। এই তো অপারেটার বসে আছে। দাদা, কটা বক্স নতুন আছে?
নতুন বক্স আছে চারটা আছে।
ও, টোটাল কটা বক্স?
টোটাল ছটা বক্স। পুলিশে এসেছিলো, মাল ফিটিং করেছিলাম, তারপর পুলিশ এসেছিলো তো।
ও হ্যাঁ। তো বুদ্ধদেব সাউন্ডের Operator Bhola বলে একটা ছেলে আছে, ভোলা কি আছে এখানে?
না, ভোলাদা একটু বাইরে গেছে, আমি আছি।
ও, ওইদিকে কি মেশিন সেট আছে?
হ্যাঁ, মেশিন সেট আছে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে মেশিন সেট দেখাচ্ছি। বলেছে যে চারটা বক্স নতুন আছে, মেশিন সেট তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে আছে মেশিন সেট। তো বন্ধুকে বলি একটু, বন্ধু একটু দেখাও দেখি এদিকে কটা তুমি মেশিন নিয়ে এসছো। এই যে মেশিন পড়ে আছে এদিকে বন্ধুরা, লাইন নেই, কারেন্টের ডিস্টার্ব চলছে, জল হলো এই মাত্র। সেই পুরনো মেশিন, সেই আগেকার মেশিন, ডবল চ্যানেল, আহুজা হাজার। এই যে দেখতে পাচ্ছ এদিকে চং টং সব আছে। এগুলো একটাও ফিটিং করতে দেয়নি, পুলিশে অবজেকশন এসছে।